আর আমি চাইবো যে সবাই যাতে একটু কমেন্টস করেন, এবং এই বিছানার চাদরটি যদি কারো ভালো লাগে, এটা কিন্তু আমাদের এই লাইভ উপলক্ষে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে। শুধুমাত্র লাইভ থেকে যারা অর্ডার করবেন, লাইভ দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে। সেই স্পেশাল ডিসকাউন্টটা হলো, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এই বেডশিটটা, যে বেডশিটটা দেখতে পাচ্ছেন, রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা কোলবালিশের কাভার সহ। সরি, আমাদের এই হালকা ঠান্ডা লেগেছে, শীত চলে এসেছে তো। তো দুই পিস মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার সহ। বেডশিট সাইজ কিন্তু অনেক বড়, এটা কিন্তু অরিজিনাল প্যানেল কটন। এর সাইজটা কিন্তু বিগ সাইজ, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, এবং রং কস কালারের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে, কোনো অগ্রিম পেমেন্ট লাগবে না। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। তার জন্য পণ্য হাতে পেয়ে চেক করে তারপর পেমেন্ট করবেন। দ্রুত আমাদেরকে কমেন্টস করবেন, আমাদেরকে ইনবক্স করতে পারেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনবক্স করবেন। এটা রেগুলার প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা, কিন্তু আজকের লাইভ থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য অফার প্রাইস, অফার প্রাইস হচ্ছে এগারোশো নিরানব্বই টাকা। এই চোদ্দশো পঞ্চাশ টাকার প্রাইসটা অফার প্রাইসে পাচ্ছেন এগারোশো নিরানব্বই টাকায়। বলো ওখানে নিরানব্বই সার্ভিস। এবং এই স্পেশাল অফারটি লাইভ থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য থাকতেছে। এই প্যানেল কটনের মধ্যে আরো কিছু ডিজাইন আছে, আমি কিন্তু একে একে দেখাবো, প্রত্যেকটা ডিজাইন দেখাবো আপনাদের। আমি কিন্তু এখন আরেকটা ডিজাইন নিয়ে আসতেছি প্যানেল কটনের। এই ডিজাইনটা এখন আমি দেখাবো। এই যে যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা আমরা বেডশিটটা শুধু দেখাবো। কিন্তু কোল বালিশের কাভার, মাথার বালিশের কাভারটা আমি রেখে দিচ্ছি, সরি, কিন্তু কোল বালিশটাও রেখে দিচ্ছি। আমি কিন্তু আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু প্যানেল কটনের সেরা একটা কালেকশন, বর্তমানে ভাইরাল একটা কালেকশন। এটা কিন্তু আমাদের অনেক বেশি অর্ডার আসতেছে এই ডিজাইনটা, এই কালারটা। এবং যাদের যাদের প্রয়োজন হবে আমাদেরকে ইনবক্স করবেন। আমাদের প্যানেল কটনেরও কিন্তু তিরিশ পঁয়ত্রিশটা ডিজাইন আছে, তো এগুলা কিন্তু সবসময় অ্যাভেলেবল পাওয়া যায় না, তাই দ্রুত দ্রুত ইনবক্স করতে হবে। এবং দেখতেই পাচ্ছেন বেডশিটটা কত সুন্দর। আমি দেখিয়ে দিলাম প্যানেল কটনের আরেকটা ডিজাইন, এবং এই ডিজাইনের মধ্যে কিন্তু সেম কালারের আপনি হচ্ছে সেম ডিজাইনের মধ্যে কিন্তু আপনি কোলবালিশ কাভার পাবেন। এই যে কোলবালিশ কাভার, এবং দুইটা কিন্তু মাথার বালিশের কাভার পাবেন। মাথার বালিশটা কিন্তু সেম ডিজাইনের হবে, দুই দুই পাশেই কিন্তু প্রিন্ট করা থাকবে। এই যে এরকম থাকবে মাথার বালিশের কাভার। আমি কিন্তু দিয়ে দিচ্ছি, আমি খুব ভালো করে দেখাইতে পারতেছি না কারণ লাইভটা অনেক বড় হয়ে যাবে, তাই শর্টে দেখাচ্ছি, কোলবালিশগুলো ম্যাচিং করে ই করে দেখাচ্ছি না। তো প্রত্যেকটা প্যানেল কটনের ডিজাইন এবং প্রাইস কিন্তু একই থাকতেছে। আমাদের রেগুলার রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। আজকের জন্য অফারে যারা নেবেন চার পিসের সেট কোলবালিশের কাভার সহ, তারা কিন্তু পেয়ে যাবেন মাত্র মাত্র এগারোশো নিরানব্বই টাকায়। এবং যারা একসাথে দুই পিস অর্ডার করবেন তাদের জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে, তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দেব। ঢাকার ভিতরে ঢাকার বাইরে একসাথে দুইটা বেডশিট যারা অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দেব। এরপর আমি দেখাবো আমাদের প্যানেল কটনের আর একটা নতুন ডিজাইন। এই ডিজাইনটা খুব রেয়ার, পাওয়া যাচ্ছে না বর্তমানে। তারপর আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, যদি কারো প্রয়োজন হয় ইনবক্স করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven four four one zero three one five five. আমাদের আরেকটি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one nine one four six two seven eight two eight. এই দুইটা নাম্বারে আপনারা যে কোনো সময় চব্বিশ ঘন্টা হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যে কোনো জায়গায় আমাদেরকে ইনবক্স করতে পারেন এবং আমরা ইনবক্স দেখা মাত্রই দ্রুত আমরা কিন্তু রিপ্লাই দিয়ে দিই। এছাড়াও কিন্তু আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে আবার সব ডিজাইনগুলো আমাদের অ্যাভেলেবল করা নাই। আমাদের Livefest ডট শপ নামে একটা ওয়েবসাইট আছে, সেখান থেকেও কিন্তু আমাদের এই অর্ডারটা করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন এবং একটা চমৎকার চমক। আজকে কিন্তু যারা যারা লাইভ দেখতেছেন, লাইভে যারা যুক্ত হয়েছেন তাদের জন্য কিন্তু এই স্পেশাল অফারটা থাকতেছে। চোদ্দশো পঞ্চাশ টাকার অফারটা মাত্র এগারোশো নিরানব্বই টাকায় পাচ্ছেন। শুধুমাত্র লাইভ থেকে যারা অর্ডার করবেন তারাই কিন্তু এই ডিসকাউন্টের অফারে থাকবেন।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ম্যাচিং করা ডিজাইনের বালিশের কাভার, ম্যাচিং করা ডিজাইনের বালিশের কাভারের দুই পাশটা দেখাই দিই, দুই পাশে কিন্তু সেম ডিজাইন থাকবে এবং এগুলো সেলাই কিন্তু অনেক নিখুঁত সুন্দর এবং রং কস কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই প্যানেল কটন গুলো কিন্তু কাপড় অত্যন্ত ভালো। যারা ইতিমধ্যে প্যানেল কটন অর্ডার করেছেন বা ইউজ করেছেন তারা কিন্তু জানেন যে প্যানেল কটন টুয়েল কটনের চাইতে আর একটু গর্জিয়াস আর একটু সুন্দর কালারের দিক থেকে এবং হচ্ছে প্রিন্টের দিক থেকে, সব দিক থেকে। তো আমরা অলরেডি তিনটা প্যানেল কটন দেখিয়ে দিলাম এবং আজকে আমরা একটা থ্রি ডি সরি আজকে আমরা একটা comforter set দেখাবো। লাইভের আজকের বিশেষ আকর্ষণ comforter set দেখাবো। আমাদের কিন্তু এই তিনটা ডিজাইন না শুধু, আমাদের এই তিনটা ডিজাইন ছাড়াও আমাদেরকে ইনবক্স করবেন। আমাদের কাছে কিন্তু তিরিশ প্লাস প্যানেল কটনের ডিজাইন আছে। ইনবক্স করলে আমরা কিন্তু ডিজাইনগুলো দেখাবো। তাই দ্রুত যাদের যাদের লাগবে প্যানেল কটন, যাদের পছন্দ বা যারা অরিজিনাল সুতি বেডশিট খুঁজতেছেন তারা কিন্তু এখান থেকে অর্ডার করে দিবেন। এবং এখন আমি দেখাবো থ্রি ডি সরি আমরা প্যানেল কটন
ওই বেশি দেয়।
বুঝি পরে ইয়ামিন তারপরে এটা দেখে না, হুম কম্পিউটার আগে দেখ। আমাদের কিন্তু একটা রেগুলার কম্পিউটার, আমাদের কম্পিউটার কিন্তু দেড়শো প্লাস কম্পিউটার ডিজাইন আছে। আমি এখন একটা ডিজাইন দেখাইতেছি, আমাদেরকে ইনবক্স করবেন। ইনবক্সের নাম্বার হলো zero one seven four four one zero three one five five, এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। এছাড়াও এই যে দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনের বেডশিটটা কিন্তু নিতে পারবেন। এর জন্য আমাদেরকে ইনবক্সে নক দিবেন। এছাড়াও আমাদের কিন্তু আরো এছাড়াও আমাদের কিন্তু আরো দেড়শো প্লাস ডিজাইন আছে কমফোর্টারের, টুয়েলভ কটনের। এবং এই দেড়শো ডিজাইনের মধ্যে কমফোর্টার ছাড়াও যদি কেউ বেডশিট নিতে চান, শুধু বেডশিট চার পিসের সেট নিতে পারবেন। বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার সহ যদি কেউ নিতে চান সেক্ষেত্রেও কিন্তু নিতে পারবেন। টুয়েলভ কটনের মধ্যে আমাদের দেড়শো প্লাস ডিজাইন আছে এবং টুয়েলভ কটন ছাড়াও আমাদের কিন্তু স্পেশাল চায়না থেকে সুইং করা, প্যাকিং করা, সম্পূর্ণ চায়না থেকে আমদানিকৃত আমাদের কিন্তু চাইনিজ কমফোর্টারও আছে। এখন আমি দেখাবো সেম ডিজাইনের মধ্যে কোলবালিশের কাভার, দেখতে পাচ্ছেন। আমি সবগুলো আর আজকে দেখাবো না ওইভাবে করে। এবং সেম ডিজাইনের কিন্তু বালিশের কাভার দেখতেই পাচ্ছেন, বালিশের কাভারটা দিলে একদম ম্যাচিং হয়ে যাচ্ছে। তো এই যে ম্যাচিং এর মধ্যে আর একটা বালিশের কাভার ম্যাচিং, এবং যেটা আকর্ষণীয় যেটা সেটা হচ্ছে এই যে এরকম কিন্তু একটা ব্যাগ, ব্যাগের মধ্যে কিন্তু পেয়ে যাবেন কমফোর্টার সহ পাঁচ পিসের সেট। এই সবগুলা সেট এর মধ্যে পাবেন। পাঁচ পিসের সেট হলো কেমন, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, তিন পিস, বেডশিট একটা চার পিস, আর এই একটা কমফোর্টার পাঁচ পিস। এই পাঁচ পিসের সেট যারা অর্ডার করবেন, আমাদের রেগুলার প্রাইস কিন্তু তিন হাজার পাঁচশো টাকা। রেগুলার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। আজকের অর্ডার থেকে, আজকে লাইভ থেকে যারা যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু এই যে এটা কিন্তু কমফোর্টার, তাদের জন্য কিন্তু স্পেশাল অফার থাকবে। আজকে লাইভ থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য থাকবে একত্রিশশো নিরানব্বই টাকা। একত্রিশশো নিরানব্বই টাকায় এই কমফোর্টার কিন্তু পেয়ে যাবেন পাঁচ পিসের সেট। পাঁচ পিসের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার, কোল বালিশের কাভার, একটা বেডশিট এবং একটা কমফোর্টার। এই কমফোর্টার কিন্তু চায়না থেকে আমদানিকৃত, ten ounce feather, feather touch. এটা কিন্তু সেলাইগুলা কিন্তু অত্যাধুনিক মেশিন দ্বারা, ডিজিটাল মেশিন দ্বারা সেলাইকৃত, এবং সেলাইগুলো কিন্তু অনেক সুন্দর এবং মজবুত। এই বেডশিট গুলো কিন্তু আপনি চাইলে হ্যান্ড ওয়াশ ওয়াশও করা যায়, হ্যান্ড ওয়াশ করা যায়। আপনি যদি চান যে হ্যাঁ আপনি ড্রাই ওয়াশ করবেন সেটাও পারবেন, এবং মেশিনের মাধ্যমে যে কোনো ভাবে আপনি ওয়াশ করতে পারবেন। আর এটার মজার ব্যাপার হচ্ছে যে লেপের মতো কিন্তু তুলা এক জায়গায় জড়ো হয়ে যায়, যেমন লেপের, এর ভিতরে কিন্তু তুলা না, আর এর ভিতরে কিন্তু fibre, ten ounce feather touch fibre. Fibre হওয়ার কারণে এটা কিন্তু হচ্ছে যে কোথাও জড়ো হয় না, এটা কিন্তু একদম ফাইবারের একটা শীট থাকে, এরকম বড় একটা শীট থাকে যেটা কেটে কেটে আমরা এটার মাধ্যমে মেশিনের মাধ্যমে তৈরি করা হয়, এটা জড়ো হয় না। আর একটা মজার ব্যাপার হচ্ছে ফাইবার হওয়ার কারণে এটা শীতটাকে যেরকম প্রোটেকশন দেয়, ঠিক সেইভাবে এটা কিন্তু পানি কিন্তু নিষ্কাশন হয় খুব দ্রুত। এটা যদি ধুয়ে দেওয়া হয় তাহলে এই উপরের কাপড়টা শুকাইতে যতটুকু সময় লাগে ততটুকুই, ভিতরের পানিটা ঝরে যায় মাত্র আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময়ের মধ্যে। তাহলে এটা কিন্তু শীতকালে কিন্তু ধুয়েও দেওয়া যায়, যেটা হচ্ছে যে কমফোর্টার বা কম্বল, সরি যেটা কম্বল বা লেপের ক্ষেত্রে কিন্তু পসিবল হয় না। লেপের আলাদা একটা কাভার দিতে হয়, তারপরেও লেপের লেপের ভিতর থেকে কেমন একটা ই বের হয়, যাদের বিশেষ করে অ্যালার্জি আছে তাদের কিন্তু অনেক সমস্যা হয়।
তাই বলবো যাদের হচ্ছে যে অ্যালার্জি জাতীয় সমস্যা বা যারা হচ্ছে যে একটু কম টাকার মধ্যে ম্যাচিং করা সবকিছুই পেতে চান, কারণ একটা কম্বল কিনতে গেলে আপনার হচ্ছে চার পাঁচ হাজার টাকার কম মোটামুটি একটা সাইজ ওয়ালা কম্বল পাবেন না, সাত ফিট আট ফিট সাইজের। এটা কিন্তু সাত ফিট আট ফিট সাইজের কম্বল কমফোর্টার। এটা কিন্তু আমি যেদিক দিয়েই নেই আমার কিন্তু মাথা ঢাকবে। আমি যদি দেখাই এদিকে আমি লম্বা হয়ে যদি শুই এদিক এইভাবে নিচ্ছি, তাও আমার এদিকটা পা মাথা সম্পূর্ণ কিন্তু ঢেকে গেছে। এবং আমি যদি এইভাবে করে নেই সেই ক্ষেত্রেও কিন্তু দেখা যাবে যে আমার পা মাথা ঢেকে আরো বেশি থাকবে, কারণ এটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট। অনেকের অভ্যাস আছে যে গরমে শীতের মধ্যে মাথা ঢেকে একটু ঘুমান, কিন্তু মাথা ঢেকে যে ঢাকতে গেলে ওদিক দিয়ে পা বের হয়ে যায়, পা ঢাকতে গেলে মাথা বের হয়ে যায়। আপনি বাজার থেকে যদি দুই তিন হাজার টাকার মধ্যে কম্বল নিয়ে আসেন, সেটা কিন্তু এত বড় সাইজ হবে না, সাত ফিট আট ফিট হবে না। তখন দেখতে পাবেন যে মাথা ঢাকছেন তা পা বের হয়ে গেছে, পা ঢাকলে মাথা বের হয়ে গেছে। এই সমস্যাগুলো কিন্তু সম্মুখীন হতে হয়। আর যে এলাকায় বেশি শীত সে এলাকায় দেখা যায় যে প্রচুর একটা কম্বলে কিছু হয় না। আর এটা কিন্তু টেন আউন্স হওয়ার কারণে এর ভিতরে বাতাস কিন্তু ঢুকতে পারে না। এটা কিন্তু বেশ পুরু এবং এটা কিন্তু বেশ আরামদায়ক এবং হচ্ছে যে হালকা, ওজনে হালকা। আর ওজনে হালকা হওয়ার কারণে এটা কিন্তু মানে ব্যবহার করে খুব আরাম। যেহেতু ওজনে হালকা সেহেতু ব্যবহার করে আরাম এবং ওয়াশ করার জন্য খুব কমফোর্ট আর কি, ওয়াশ করা যায় খুব সহজেই। কারণ ভারী একটা জিনিস লেপ তো কোনোভাবেই ভিজাইলে তার শুকবে না দুই মাসে তিন মাসে। আর হচ্ছে যে কম্বল তো সেম একটা ব্যাপার, যেখানে হচ্ছে কম্বল দিয়ে কিন্তু কোনোভাবেই শীত কাভার হয় না, দুইটা তিনটা কম্বল পরতে হয়, গায়ে দিতে হয় শীত কাভার করার জন্য। তাই বলবো যারা হচ্ছে যে কমফোর্টার ব্যবহার করতে অভ্যস্ত বা যারা একবার দুইবার ব্যবহার করছেন তারাই জানবেন কমফোর্টারের মর্মটা। এবং ইতিমধ্যে আমাদের যারা নিয়েছেন তারা কিন্তু আবারও অর্ডার করেছেন একাধিকটা, দেখে যাবেন একাধিকবার যারা অর্ডার করেছেন এবং অনেকেই কিন্তু নিচ্ছেন, কারণ প্রতি বছরেই নতুন নতুন ডিজাইন সবারই ইচ্ছা নেওয়ার। তাই বলবো যে যাদের নতুন ডিজাইন দরকার, এটা কিন্তু এই বছর নতুন এসেছে, এটা কিন্তু বুকিং দিয়ে দিতে পারেন। আর আমাদের কিন্তু স্পেশাল অফারে বুকিং এ কিন্তু অফার প্রাইস থাকছে, অফার প্রাইস পাচ্ছেন এটা মাত্র হচ্ছে একত্রিশশো নিরানব্বই টাকা। এটা কিন্তু সীমিত সময়ের জন্য, কারণ শীত বেড়ে গেলে কিন্তু দামটা বেড়ে যাবে। তাই দ্রুত যারা অর্ডার করবেন, এই লাইভ থেকে যারা অর্ডার করবেন তারা কিন্তু এই স্পেশাল অফারে থাকবেন।
এবং এটা কিন্তু রিসেন্টলি আমাদের রেগুলার প্রাইস পঁয়ত্রিশশো টাকায় হয়ে যাবে। তাই দ্রুত দ্রুত যারা বুদ্ধিমান তারা কিন্তু শীতেও কষ্ট কম করবে এবং ফ্যামিলির কাছেও কথা কম শুনবে, কারণ ফ্যামিলি বলতে বলতে কিন্তু বিরক্ত হয়ে যাবে যদি আপনার শীতের সময় প্রপার প্রোডাক্টটা তারা না পায়। আর বাজারে লোকাল জিনিস না কিনে, লোকাল কমফোর্টার কম্বলগুলো না কিনে, আমি মনে করবো ল্যাপ তোষক এগুলো না কিনে, সরি, এই কমফোর্টার গুলো কিন্তু কিনতে পারেন। এবং এই কমফোর্টার গুলোর সাথে কিন্তু পেয়ে যাবেন আকর্ষণীয় একটা ব্যাগ, দেখতেই পাচ্ছেন। এই ব্যাগে কিন্তু শীত শেষে এই ব্যাগের মধ্যে আবার আপনি ভরে রেখে দিতে পারবেন, যেখানে তেলা পোকা বা উই পোকা বা কোনো প্রকার পোকামাকড় এর ভিতর ঢুকতে পারবে না। ব্যাগটা কিন্তু ভালো প্রোটেকশন দিচ্ছে। একের ভিতর আপনার ডাবল, আপনি এটা ব্যাগে ভরে আবার রেখে দিবেন, তাহলে আপনি যেভাবে রাখবেন ওইভাবেই থাকবে। তাহলে এটা কিন্তু সুন্দর একটা ব্যাগ, এর ভিতর কিন্তু কোনোভাবেই তেলা পোকা বা কোনো পোকামাকড়ের ভিতর যাইতে পারবে না। সরি, একটু ঠান্ডা লেগে গেছে তাই শীত শীত আসছে। আজকে আমি আরো দুইটা ভিন্ন রকম দুইটা কালেকশন আজকে দেখাবো। তো ভিন্ন কালেকশনের মধ্যে আমার কাছে দুইটা বেডশিট আমি দেখাবো। এই বেডশিট দুইটার হচ্ছে যে ইয়ামিনের ইয়ামিনের বেডশিট গুলা কিন্তু ওয়াও ডিজাইন, ওয়াও কালার, এবং এটা কিন্তু আরো প্রিমিয়াম। এই ইয়ামিনের বেডশিট যারা ব্যবহার করেছেন তারা মনে হয় না যে অন্য কোনো বেডশিট তাদের আর ভালো লাগবে, কারণ এটার সাইজ কিন্তু অনেক বড়। প্যানেল কটন টুয়েলভ কটনের চাইতে এটার সাইজটা কিন্তু বড়, এবং সেই সাথে এটা কিন্তু আলাদা একটা ডিজাইন, আলাদা একটা কালার, মনে হবে বুটিকের মতো কাজ করা। তো এই ডিজাইনটাই এরকম, এটা কিন্তু বুটিকের প্রিন্ট না বা বুটিকের কাজ করা না। এবং এর সাথে কিন্তু সেম ডিজাইনের মাথার বালিশের কাভার দেওয়া যাবে শুধু, এটা কিন্তু কোল বালিশের কাভার হবে না। আবারও বলছি, আমাদের শুধু ইয়ামিন বেডশিট গুলা শুধুমাত্র মাথার বালিশের কাভার দেওয়া যাবে, এটা কিন্তু কোনোভাবেই কোল বালিশের কাভার আমরা দিতে পারবো না, কারণ কোম্পানি দিচ্ছে না। সো কোম্পানিতেই যদি কোল বালিশের কাভার না থাকে তাহলে আমি কিভাবে দেব? আমি বানায় দিলে বড় জোর অন্য একটা ডিজাইন দিতে পারবো, কিন্তু সেম টু সেম ম্যাচিং করা ডিজাইনটা হবে না।
দেখতেই পারছেন অনেক সুন্দর ডিজাইনটা, এবং এই ডিজাইনটা কিন্তু ইয়ামিনের, ইয়ামিনের বেডশিট গুলো কিন্তু অনেক সুন্দর, যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই ইয়ামিনের কিন্তু আরো একটা ডিজাইন আছে, আমি একটু দেখাচ্ছি। এবং সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার পাবেন। মাথার বালিশ দুইটা দেখাচ্ছি, এই যে সেম ডিজাইন, সেম এর মধ্যে দুইটা মাথার বালিশের কাভার। আমি আরেকটা ইয়ামিনের বেডশিট দেখাবো, দেখাই আমি আজকের লাইভটা শেষ করব। যারা যারা ইয়ামিন লাভার আছেন তারা কিন্তু এই বেডশিটটা নিয়ে নিতে পারেন। এই যে বেডশিটটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড়। প্রাইস এবং বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আমাদের ইনবক্সের নাম্বার হলো zero one seven four four one zero three one five five. এই দুইটা হলো ইয়ামিনের বেডশিট। ইয়ামিনের বেডশিটটা আমি দেখিয়ে দিলাম। যাদের ইয়ামিন লাভার যারা আছেন, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি যারা খুঁজছেন, তাদের জন্য এটা কিন্তু বেস্ট হতে পারে, কারণ ইয়ামিন একটু লাক্সারি কালার, লাক্সারি ডিজাইন, রং কস আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের রং কস কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, কোনো রং কস উঠবে না। এবং এই দেখতেই পাচ্ছেন ম্যাচিং করা কিন্তু দুটা বালিশের কাভার থাকবে। ইয়ামিনের বেডশিটে কিন্তু কোনো কোল বালিশের কাভার হবে না, সুতরাং যেহেতু কোল বালিশের কাভার হবে না, তাহলে কেউ কোল বালিশের জন্য আবদার করলেও আমরা দিতে পারবো না, কারণ কোম্পানিতেই কোল বালিশ কাভার নেই। এই হচ্ছে আজকের লাইভ। এবং সবশেষে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, যারা যারা Livefest Shop থেকে এখন পর্যন্ত অর্ডার করেছেন, প্রোডাক্ট নিয়েছেন, যারা ভালো পেয়েছেন আলহামদুলিল্লাহ, যারা ভালো পেয়েছেন এটা নারাজ হবে না। আজকের লাইভটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাইকে, আল্লাহ হাফেজ।